বলছে যে বৈশাখ গুলিস্তান সর্বস্ত মানুষ দেখছে এবং যে চিত্র আমি দেখেছি যে চিত্র আমি দেখেছি সিঙ্গেল স্ক্রিন গুলোতে এই ভালোবাসা অব্যাহত থাকবে এবং যে চিত্র আমরা দেখছি দেশের বাইরে যেখানেই যাচ্ছে সেখানে কিন্তু ভালোবাসা জোয়ার হয়ে ভালোবাসায় সবাইকে বরবাদ করে দিচ্ছে ভালোবাসা অব্যাহত থাকবে দেশের বাঙালিদের মধ্যে বাংলাদেশিদের মধ্যে ইনশাল্লাহ আমরা এই সুযোগ